আপনারা প্রায়ই একবার না একবার হলেও অন্তত ট্রেনে ভ্রমণ করেছেন এবং আপনারা একটি সাধারণ রেলপথেই তো ভ্রমণ করেছেন, তাই না? কিন্তু আজ আমরা আপনাদের বিশ্বের এমন কিছু বিপজ্জনক রেলপথ সম্পর্কে বলতে যাচ্ছি যেখানে আপনারা ভুল করেও ভ্রমণ করতে চাইবেন না। আর কিছু রেলপথ এতটাই বিপজ্জনক যে সেখানে দুর্বল হৃদয়ের লোকদের যাওয়ার কোনো অনুমতিই নেই এবং এমনও কিছু ট্র্যাক রয়েছে যা তৈরিতে অনেক শ্রমিক তাদের জীবন হারিয়েছেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখাবো বিশ্বের সবচেয়ে বিপজ্জনক 7টি রেলপথ কোনগুলো, দেখা যাক। Maeklong Market railway track, Thailand. যদিও এই ট্রেনটি যাত্রীদের জন্য খুবই নিরাপদ, কিন্তু বাইরের লোকদের জন্য এটি খুবই বিপজ্জনক, কারণ থাইল্যান্ডের মেকলং রেলওয়ে স্টেশনের কাছেই রেললাইনগুলো শহরের জনকীর্ণ বাজারের মধ্যে দিয়ে যায়। অবাক করার বিষয় হলো যে এখানকার সবচেয়ে বড় সবজি বাজারটি রেললাইনের ওপর অবস্থিত। এখানে জায়গার অভাবে অনেকেই রেললাইনের ওপর দোকান বসিয়ে থাকেন, কিন্তু ট্রেনের শব্দ শোনা মাত্রই সবাই তাদের জিনিসপত্র গুছিয়ে নিতে শুরু করে এবং ট্রেন চলে যাওয়ার সাথে সাথেই তারা আবার দোকানগুলো বসাতে শুরু করে। এই বাজারের উপর দিয়ে যাওয়ার ট্রেন এবং এই লোকদের মধ্যে মাত্র 1 ফুট দূরত্ব থাকে, যার কারণে এই মানুষগুলো জীবনের জন্য সর্বদা একটি হুমকি হয়ে থাকে। Rain to the clouds, Argentina. আর্জেন্টিনায় অবস্থিত এই রেলপথটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে একটি। এই রেলপথটি 1948 সালে নির্মিত হয়েছিল এবং রেলপথটি তৈরি করতে মোট 27 বছর সময় লেগেছিল। রেইন টু the clouds বলা হয় এই কারণে যে ট্রেনটির ট্র্যাক মাটি থেকে প্রায় 4200 মিটার উচ্চতায় তৈরি করা হয়েছে। এই কারণে মানুষ এই ট্রেনে ভ্রমণ করতে ভয় পায়। এই ট্রেনটি প্রায় 21টি টানেল এবং 29টি সেতুর মধ্য দিয়ে যায়। রেলপথটি আংশিক পর্বতমালার মধ্য দিয়ে গেছে। এই রেলপথটি উত্তর পশ্চিম আর্জেন্টিনাকে চিরলের সাথে সংযুক্ত করে। এই রেলপথের উচ্চতা বেশি হওয়ার কারণে এখানকার রেল বিভাগ প্রতিদিনই এই ট্র্যাকটি পরিদর্শন করতে আসে। আসোমিনামি রুট, জাপান। এই রেলটিকে জাপানের সবচেয়ে বিপজ্জনক রেল রুট হিসাবে বিবেচনা করা যায়। এই ট্র্যাকের একটি অংশ একটি পাতলা লোহার সেতুর মধ্য দিয়ে গেছে, যা উভয় দিক থেকে খোলা থাকে। তাই এই ট্রেন চালককে খুব সাবধানে ট্রেন চালাতে হয়, কারণ চলাচলের একটু ভুল পদক্ষেপ হলেই সোজা খাদে পড়ে যাবে। এবং এই বিপদ কেবল এখানেই শেষ নয়। এই ট্রেনটিকে আসামিনামি আগ্নেয়গিরির কাছ দিয়ে যেতে হয়। আসামিনামি জাপানের বৃহত্তম এবং সবচেয়ে বিপজ্জনক সক্রিয় আগ্নেয়গিরি, যা ভ্রমণকারীদের ক্রমাগত ঝুঁকির মধ্যে ফেলে। এখানে ভ্রমণের সময় আপনি ট্র্যাকের কাছে সহজেই জ্বলন্ত লাভা দেখতে পাবেন। যদি কখনো এই আগ্নেয়গিরিটি বিস্ফোরিত হয়, তবে কেউই এই ভ্রমণকারীদের বাঁচাতে পারবে না। এখান দিয়ে যাওয়ার সময় ঘন বন এবং গভীর উপত্যকা দেখা যায়, যা উপর থেকে দেখলে খুবই ভয়ঙ্কর দেখা যায়।
Rameswaram railway track, Chennai. এখন পর্যন্ত আপনারা পৃথিবীর অনেক বিপজ্জনক রেলপথ দেখলেন, কিন্তু এবার আপনাদের ভারতের সবচেয়ে বিপজ্জনক রেলপথটি দেখাবো। দক্ষিণ ভারতে এই রেলপথটি তামিলনাড়ুর রামেশ্বরকে প্লাবন দ্বীপের সাথে সংযুক্ত করে। এই জন্য এটিকে প্লাবন সেতু বলা হয়। সেতুর মোট দৈর্ঘ্য প্রায় 2 কিলোমিটার। এই সেতুর নির্মাণ কাজ 1911 সালে আগস্ট মাস থেকে শুরু করা হয় এবং এই সেতুটি 1914 সালে 24শে ফেব্রুয়ারি সম্পন্ন হয়। এই ট্রেনে ভ্রমণকারী যাত্রীরা যখন বাইরের দিকে তাকান তখন তারা তাদের চারপাশে শুধু সমুদ্রই দেখতে পান এবং যখন ভ্রমণের সময় সমুদ্রের বিশাল ঢেউ ওঠে তখন ট্রেনে বসে থাকা যাত্রীদের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। ঘন ঘন ঝড় এবং প্লাবল বাতাসের মধ্য দিয়ে এই রেলপথে ট্রেনের যাত্রা এতটাই রোমাঞ্চকর এবং বিপজ্জনক যে মানুষ সেখানে যেতেই ভয় করে। Dead of railway track, Thailand. Dead of railway track থাইল্যান্ডের ব্যাংকক শহরের বার্মার বেঙ্গং শহরের সাথে সংযুক্ত করে এই রেলপথকে। এই রেলপথের মোট দৈর্ঘ্য 815 কিলোমিটার। এই রেলপথটি এতটাই বিপজ্জনক যে 1947 সালে এটি বন্ধ করে দেওয়া হয়েছিল। তার পেছনের কারণ জানলে যে কারোরই আত্মা কেঁপে উঠবে। এই রেলপথটি নির্মাণের সময় কাওজাই নদীতে পড়ে 90,000-এরও বেশি মানুষের প্রাণ গিয়েছিল। এই কারণেই এই রেলপথকে ডেড রেলপথ বলা হয়। এই ঘটনা সত্ত্বেও রেলপথটি 10 বছর পর 1957 সালে পুনরায় চালু করা হয়েছিল। এখানে বয়ে যাওয়া বাতাস, ট্রেনের ঝাঁকুনির শব্দ এবং হৃদয় বিদারক উচ্চতা ট্রেনে বসে থাকা মানুষের গায়ের লোম দাঁড় করিয়ে দেয়। এখানের লোকজনরা বলে, এখানের ভ্রমণ দুর্বল লোকদের জন্য নয়। Jakarta Bandung rail route, Indonesia. ইন্দোনেশিয়ায় চলমান এই উচ্চগতির ট্রেনটি জাকার্তার থেকে ইন্দোনেশিয়ার শহর বান্দুংয়ের সাথে সংযুক্ত স্থাপন করে। জাকার্তা থেকে বান্দুং পর্যন্ত এই যাত্রা 3 ঘন্টার হলেও কিন্তু এই 3 ঘন্টা আপনাকে রোলার কোস্টার রাইডের অনুভূতি দেওয়ার জন্যই যথেষ্ট। এই যাত্রা করার সময় আপনি অনেক সুন্দর দৃশ্য দেখতে পাবেন। তবে ভিডিওর টাইটেল দেখেই আপনি নিশ্চিত ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা কেন এই ট্রেনটিকে যুক্ত করেছি। এই যাত্রার আসল চমক শুরু হয় যখন ট্রেনটি ঘন গ্রীষ্মমণ্ডলের বনের ওপর দিয়ে নির্মিত সেতুর মধ্য দিয়ে যায়। তখন দৃশ্যটি বেশ ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ ট্রেন থেকে নামার সাথে সাথেই আপনি বনের এমন দৃশ্য দেখতে পাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। Devil's Nose railway track. এই ট্র্যাকটি ইকুয়েডরের আলাউসি এবং লিম্বাবের মাঝখানে শহরের উপর দিয়ে চলে। এই বিপজ্জনক পাহাড়ের উপর অবস্থিত এই রেলপথটি প্রায় 12 কিলোমিটার দৈর্ঘ্য। 1905 সালে নির্মিত এই রেলপথটি প্রকৌশল বিদ্যার এক চমৎকার উদাহরণ। এই রেলপথের একপাশে উচ্চ পাহাড় এবং একপাশে গভীর খাত। এই রেলপথটি দেখে মানুষের হৃদয় কাঁপতে থাকে। এই রেলপথটি এতটাই পাতলা যে এই রেলপথটি তৈরি করতে গিয়ে শত শত শ্রমিক পাহাড় থেকে পড়ে গিয়ে মারা গিয়েছেন।
এই জন্যই এই রেলপথকে শয়তানের নাক বলা হয়। এই ট্র্যাকের মাক এতটাই তীক্ষ্ণ যে এই ট্র্যাকটি ট্রেন থেকে পিছলে যাওয়ার আশঙ্কা সবসময়ই থাকে। যদি আপনি অ্যাডভেঞ্চার প্রেমী হন এবং আপনার হৃদয়ে যদি কোনো পরিমাণ ভয় না থাকে, তাহলে আপনার একবার হলেও এই রেলপথের ভ্রমণ করা উচিত। এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং শেয়ার করুন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।